দত্তপুকুরে রাজনৈতিক পদবদল। তৃণমূল কৃষাণ ও ক্ষেত মজুর সেলের সভাপতি হলেন TajuddinShah. ২ নম্বর অঞ্চল TrinamoolCongress এর কৃষাণ ও ক্ষেত মজুর সেলের সভাপতি হিসেবে নতুন দায়িত্ব পেলেন TajuddinShah. দত্তপুকুর ২ নম্বর অঞ্চল TrinamoolCongress এর দলীয় কার্যালয়ে তাকে আনুষ্ঠানিকভাবে দলীয় প্যাড তুলে দেওয়া হয়।
আমার অঞ্চলের বলিষ্ঠ নেতৃত্বরা আমার হাতে এই দায়িত্ব দিয়েছেন। এখন ওনারা আশীর্বাদ আছে আমার উপর। আমি চেষ্টা করব এই কাজটা কিভাবে করা যায়, সেটাই আমার ভালো মন্দর কিছু ব্যাপার না, মানুষের জন্য কাজ করতে হবে, এটাই আমাদের নেতৃত্বের উপদেশ, আদেশ, সেইভাবে করব। এই নিশ্চয়ই তো ভাববো তো বটেই বিষয়টা। আমিও যেখান থেকে মেম্বার হয়েছি সেখানে প্রচুর কৃষক, আমার ওখানটা অ্যাকচুয়ালি কৃষকের বসবাস, তাদের জন্যে আমি জানি নতুন ঢুকলাম, কিভাবে কি করা যায় সেটা আমার নেতৃত্বের সাথে আলোচনা করেই করব।
TajuddinShah এতদিন দলের একজন সক্রিয় কর্মী এবং দত্তপুকুর ২ নম্বর পঞ্চায়েতের সদস্য হিসেবে কাজ করছিলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমডাঙ্গা ব্লক ২ TrinamoolCongress এর কিষাণ ও ক্ষেত মজুর সেলের সভাপতি মতিয়ার রহমান বাবলু, দত্তপুকুর ২ নম্বর অঞ্চল TrinamoolCongress এর সভাপতি রঞ্জিত কুমার সাধুখা, যুব TrinamoolCongress এর সভাপতি মান্তু সাহা, দত্তপুকুর ২ নম্বর পঞ্চায়েত প্রধান রমা মিত্র ঘোষ সহ অন্যান্য TrinamoolCongress এর কর্মীরা।
তাজউদ্দিনকে পেশ করেছে। তাজউদ্দিন ছেলে হিসেবে খুব ভালো, সেই কারণেই তার হাতে আমাদের কিষাণ TrinamoolCongress এর যাবতীয় দায় দায়িত্ব ওর হাতে তুলে দেওয়া হলো। আশা করছি 2026-এর নির্বাচনে ভীষণভাবে আমরা লড়াই দেব, কৃষক শ্রেণীর থেকে আমরা ভীষণভাবে লড়াই দেব, উন্নত করার চেষ্টা করব। মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব।
কারণ এই দায়িত্ব ও যে একজন কর্মী এবং TrinamoolCongress এর ভালো কর্মী, তার একটা দায়িত্ব বেড়ে গেল আর অনেকখানি। আশা করব ও সেটা পালন করবে। আমাদের এখানে ক্ষেত মজুর যারা আছে তাদের দুর্দশা দূর করতে হবে এবং তারা যা সুষ্ঠুভাবে চাষবাস করে তারা সংসার প্রতিপালিত করতে পারে, এইটা সম্বন্ধে আমি তাজউদ্দিন কাছেই আবেদন রাখছি।
হ্যাঁ, এবার থেকে তো মানে আমাদের অঞ্চলে যেহেতু তাজউদ্দিন শাহকে আমরা আমাদের তরফ থেকে কৃষকের সভাপতি, অঞ্চল সভাপতি হিসাবে তাকে মনোনীত করা হয়েছে। তো আচ্ছা, আমাদের উনি দুই টার্মসের সদস্য, তো ভীষণ কাজের এবং মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করে। তো উনি ওর সহায়তায় আমাদের এলাকার কৃষকরা অনেক উপকৃত হবে।
দেখুন, আমি সর্বপ্রথম বলি, মা মাটি মানুষ হচ্ছে গিয়ে TrinamoolCongress, আর সে মাটিকে কেন্দ্র করেই কিন্তু কৃষাণ TrinamoolCongress. অতএব পথটা খুব গুরুত্বপূর্ণ। পশ্চিমবাংলার অর্থনীতি, পশ্চিমবাংলার মানুষ কৃষকের উপর নির্ভরশীল, আর সেই কৃষকের দায়িত্ব এমন একজনকে দেওয়া হলো দত্তপুকুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে, যে কিনা কর্মঠ এবং অতীতে অনেক লড়াই সংগ্রাম করে কিন্তু চেষ্টা করে আজকে ওই জায়গায় দাঁড়িয়েছে। ও দুবারের পঞ্চায়েত সদস্য, কিন্তু মানুষ হিসাবে অত্যন্ত ব্যতিক্রমী, মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করে এবং পথে নেমে কাজ করে, তার জন্য ওকে এই পদটা দেওয়া হলো এবং আগামী দিনে এই পদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দত্তপুকুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কাছে।
এই পদ পরিবর্তন দত্তপুকুরের স্থানীয় রাজনীতিতে নতুন মাত্রা যোগ করবে বলে মনে করা হচ্ছে। Bureau report, Bengal G news.